আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। গোসল করলাম, ফ্রেশ হইলাম, তারপরে ব্লগটা আপনাদের সাথে শুরু করলাম। আর আমি কিছুক্ষণ আগে থেকেই ব্লগটা শুরু করছি। আপনাদের আজকে সুন্দর একটা ব্লগ দেখাবো। চলেন, এই যে দেখেন আমার রান্নাঘরটা আমি আজকে সাজানোর চেষ্টা করতেছি। এই যে, তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই বলবেন। দেখেন কত কিউট লাগতেছে, মাটির হাঁড়ি রাখছি ইসে কি বলে ছিকায়। তো এই যে দেখেন, একটা ছবি তুলে নেই। তো মাটির হাঁড়িতে এই রাখছি, কেমন লাগতেছে তা বলবেন। এখানে আমি একটু হাঁড়ি দিয়ে আমার রান্নাঘরটা আমার যেভাবে সেখানে সেটা হলো আমি সাজাইতেছি। আর এইগুলো হলো ধুয়ে নিব, ঘরটা আমি ভালোভাবে পরিষ্কারভাবে ধুবো। তো চলেন ব্লগটা শুরু করি। তো আমার অনেক শখের এই হাঁড়ি পাতিলা আজকে একটু মাটির ছিকা দিয়ে ই করব। আর ঘরটাকে পুরা একদম ক্লিন করে ধুয়ে তারপরে হলো মনে করেন যে আমি কাজ শুরু করব। আর এখানে মানে শীতের দিন যেহেতু চলে আসছে, শীতের দিনে রান্না বান্না মানে চুলার পাড়ে বসে রান্না করাটা খুবই একটা মানে ভালো লাগে। একটু রোদ পোহানো যায়, একটু গরম থাকে। আর গ্যাসের চুলায় তো সেই জিনিসগুলো পাওয়া যায় না। তো এই জন্য হলো আমি মানে চিন্তা করছি যে আগে চুলার পাড়টা ঠিক করি, এজন্য হলো বাইরে আসলাম। আর আপনাদের ভাইয়া যদি বাড়িতে থাকতো, আসলে আমার ব্লগটা ধরার জন্য মানুষ নাই। আর মানে কী যে একটা অবস্থা, শুধু আমার ছেলেকে দিয়ে কিছুক্ষণ সময় যদি আমি একটু ভিডিও ধরাই, আমার ছেলের হাতটা ব্যথা করে। মাশাআল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর চলেন ব্লগটা শুরু করি। তা কতটা আপনাদের কাছে ভালো লাগলো তা অবশ্যই জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার বাড়িতে কেউ নাই, শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়িতে আছে কিন্তু সে বাজারে থাকে, তো সারাদিন পর রাত্রেবেলা বাড়িতে আসে। ভাসুর নাই, জা নাই, কেউ নাই, একদম মানে একাকিত্ব একটা জীবন কাটাইতেছি। মনে হয় যে এই প্রথমবার আমার লাইফে, আমার বিয়ে হওয়ার পরে এই প্রথমবার হলো বাড়ি থেকে সবাই চলে গেছে। আর একবার গেছিলো তখন আমার আবু তালহা তানহা খুবই ছোট, ওদের বয়স হইলো একজনের বছর এক বছর বয়স, আর একজনের মনে করেন যে মানে একজনের 1.5 বছর বয়স আর একজনের 3-4 মাস বয়স, এরকম একটা সময় ছিল। তখন আমার শাশুড়ি ওরা সবাই গেছিলো, কিন্তু তখন আবারও আমার ছোট ছেলে মেয়ের মতোই মনে করেন যে আরেকজন ছোট মানুষ ছিল, সেটা হলো আমার দাদি শাশুড়ি, ঘরে পড়া ছিল, তাকে দেখতে হইছে। মানে তিনটা পিচ্ছি নিয়ে একটা সময় হইলো আমি একা ছিলাম বাড়িতে।
তো যাই হোক, মানুষের প্রত্যেকটা মানুষের এক এক সময় এক এক রকম, যে এক এক সময়গুলো এক একভাবে কাটে, এটাই মানুষের জীবন। তো কিছু কিছু কথা, যে কথাগুলো মানে কিছু কিছু সময় ভাবলে খুবই খারাপ লাগে যে মানে এই সময়গুলো খুব ভালো ছিল, ভালোভাবে কাটছে, সেই বিষয়টা মানে অনেক লাগে যে সময়গুলো আসলে কিভাবে কাইটা যায়, কিভাবে সময়গুলো পার হয়ে যায়। তো ঠিক আছে, চলেন আগে কাজগুলো শুরু করি, কারণ ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে হলো কাজটা করতে হবে।
তো তালে না কিছু ময়লা আছে, সেই ময়লাগুলা ঝাইরা নিলে আমার মনে হইলো যে একটু সুন্দর হবে, মানে ময়লাগুলা যদি একটু ঝাইরা নিই। হ্যাঁ, তো ভিতরটা একটু কালি কালি আছে। আগে হলো কোনখানে টানাবো বলেন তো এই সিকাটা? আমার মনে হয় কি যে একটা সিকা কি এই জায়গায় দিব না আপু?
হুম হুম হুম। শিকা কি মা?
হ্যাঁ,
শিকা কি?
সিকা কি? এই দেখেন, আমার ছেলে জানে না সিকা কি। এটার ভিতরে হইলো মাছ রাখার জন্য। দাঁড়াও, এদিকে ধরো, আমি একটা চেয়ার নিয়ে আসি। ধরো আমার এদিক ধরো, আব্বু আমার এদিক ধরো। তো এই তো একটা চেয়ার নিয়ে আসলাম। আমি এই জায়গাটায় হলো ই করবো, দূর থেকে ধরো, এই জায়গাটায় হলো টানাবো এটাকে, তাহলে সুন্দর লাগবে। এটার ভিতরটা হলো গাইথা দেওয়া লাগবো এভাবে দিয়ে।
এটাতে কত মাছ ধরা যাবো?
হ্যাঁ,
এটাতে কত মাছ ধরা যাবো?
এটার ভিতরে মাছ থুম না তো আব্বা, পাতিলা সাজানো।
কি?
একটা হইলো কোন জায়গায় দিব, আর একটা হলো এই জায়গায়। আমার এই চেয়ারের উপরে দাঁড়াইতে খুব ভয় লাগে। আমার এক নানি চেয়ারের উপরে দাঁড়ায় হইলো পড়ে যায়, মাজা ভেঙে গেছে। এখনো পর্যন্ত আমার নানি মনে হয় 5-7 বছর ধরে হইব, মানে মাজা ভাঙছে, এখনো পর্যন্ত সে আর ই করতে পারে নাই। মানে ওই হুইল চেয়ার পাইতে হইলো সব কিছু হেল্প করতে হয়। তো এই যে একটা দিলাম, দুইটা,
মা, এই সমস্যা হইতেছে মা,
কি মা?
বারবার থেকে উঠে থেকে কি জিনিস।
তো পাতিলাগুলো হলো একটু মুছে নেওয়ার দরকার, কারণ হলো ময়লা, তো বলছি যে ময়লা ধরছে। আমার ছেলে ক্যামেরা ধরছে, দূর থেকে ধরো, দূর থেকে ধরাবো। তো আমার ছেলে ক্যামেরা ধরছে, আমার ক্যামেরা ধরার মানুষ নাই যদিও। সবাই একটু
ভালো হয় কইও মা।
যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এইমাত্র আমার যে ভিডিও করার স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটাও ভেঙে গেল। আব্বু এদিক তাকাও, ক্যামেরা ঠিক মতন ধরানি সেটা দেখো, তুমি তুমি একটু দূরে যাও।
হুম
এটা মাটিটা হলো আমার ধুইয়া দিতে হইব।
হুম
এগুলো হইলো ইসে মাটি ধরে গেছে। আসলে এই কাজগুলো না আমার অনেক শখের কাজ, কে কিভাবে নেন জানি না, আমার অনেক পছন্দের এই জিনিসগুলা করাটা। আর সেটা হয়তো বা এখন আমি মানে একটা ক্যামেরা ধরার মানুষ মানে পাই নাই। আমার ছেলে যদিও আছে, কারণ আমার ছেলে তো ছোট মানুষ, আমি যদি বাবা ছোট মানুষ, আর আমার ফোন অনেক ভারী, অনেক ভারী ফোন, তো ওর কষ্ট হইতেছে অবশ্য। আর এটা আপনার মাটি মুটি তো ধইরা একদম ই করে লাইছে। ধরো এদিক ধরো,
মা, আমি ভীষণ আঁকাই হাঁকতে হতেছি না,
দূরে থেকে ধরো মা, দূরে থেকে ধরো, দূরে থেকে যেন আমাকে পুরা দেখা যায়, এভাবে ধরো। একটু তোমার কষ্ট হইতেছে আমি তো জানি, কও
আমার কষ্ট লাগতেছে
অনেক কষ্ট লাগতেছে তোমার,
ধরতে বাড়ি না না।
তাই? আচ্ছা একটু রাখো, একটু রাখো, আমি এটা বাস করে নিই, এটা উল্টে গেছে। তো এই তো
নিচে দেখতে একটু কালো কালো মা, পাতিল নিচে দেখতে একটু একটু কালো না মা? হ্যাঁ সব করে ভালো দেখতে মইসে।
হ্যাঁ, তো এই তো দুইটা পাতিলা ই করলাম না, একটা ছবি তুলে পাবো। দূর থেকে, দূর থেকে এভাবে
এডি
এই দুইটা দেখা গেছে ছবিতে। তো সন্ধ্যাবেলা একটু চা বানাইলাম, দুধ চা। আসলে আমার অনেক বেশি খাইতে মন চেয়েছিল দুধ চা, তো ভাবলাম যে একা খাবো কেন, তানহা আবু তালহারে নিয়ে, আর তানহা আবু তালহার মিস আছে, তাদের সবাইকে নিয়ে খাই। হ হ চলো চলো নিয়ে যাই, চলো চলো চলো। মাতবর, এই মাতবর নিয়ে যাই, ওই দেখেন কেমন করে হাঁটে। চলো, ওই যে তোর কাকাও তাইছে, মাইজে বয়ে রয়েছে, মাইজের কপাল ভালো। আতো আতো আমরা খাই গিয়ে ওই রুমে যাই, আসো আসো, আমরা ওই রুমে যাই। ইস রে, আমার কাপটা হালাই দিব গো। এই যে নাও, একটু ব্রেক নাও। স্যার ও ছাত্রী ছাত্ররা, ছাত্র ছাত্রী বৃন্দরা, একটু ব্রেক নিলে কিছু হবে না। এই যে, এই যে শরীরের উপর পড়ে গেছিল রে। তো রান্না বান্না কম হলেও কি হবে, আপনার কি বলে থালাবাটি কিন্তু আর কম হয় না। সন্ধ্যাবেলা হলো একটু চা খাইলাম, এরপর হলো দুপুরবেলা যে থালাবাটিগুলো ছিল এভাবেই রাইখা দিছি, তো এগুলো এখন ধুয়ে নিব। এগুলো সব দিতে হবে। একটু কালকে একটু শাক রান্না করছিলাম আর ডাল রান্না করছিলাম। শাকও মজার হয়েছে, ডালও মজার হয়েছে, কোনটা থেকে কোনটা খামো মানে বুঝতে পারতেছিলাম না। তারপরে ভাবলাম যে ডালটাই আগে খাই, আজকে শাকগুলা ফালানো লাগলো। সকালবেলার ভাত রান্না করি নাই, ছেলে মেয়েকে একটু খাওয়াইছি, কি বলে নুডলস রান্না করে খাওয়াইছি, আর আমি সারাদিন না খাওয়াইছিলাম, দুপুরে রান্না করে তারপরে খাইছি। তো ঠিক আছে, এখন হলো এগুলো আগে ধুইয়া নেই সুন্দর করে। তো রাত্রেবেলা ছেলে মেয়ে পড়াশোনা শেষ, তারা খেলতেছে। আমি ভাবলাম যে আমার মেয়ে কিছু নিয়ে আসছে, কি বলে চালতা, একটু কাটি। দিনবেলা বসাই হয় না, ওদের স্কুলে স্কুলে পাঠানোর পরে আর সময় করে উঠি না। তো এবার একটু কাইটা নিই। তো আমি এখানে হলো রসুন আর জিরা দিয়া এখন ফাঁকি করব, মাংস রান্না করব। মাংসটা হলো ধুইয়া নিছি, তো মাংস রান্না করব। আর জিরার ভিতরে সামান্য একটু পানি দিয়া দিই।
তো এই তো আমি হলো তেলটা বসাই দিছি, আর এখানে হলো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা বাটাটুকু দিয়ে দিব। ওখানে দিলাম হলো আদা বাটা আর জিরা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আমি আলাদা করে জিরাটা আর রসুনটা ই করে নিছি। এটা একটু ভালোভাবে কষাই নিই। তো এই তো আদাটা আর হলো এটা কষাই নিছি। এখন হলো আমি একটু কাঁচামরিচ বাইটা রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার হলো এক এক করে সব কিছুই দিয়ে দিব। এখানে ধইনার ফাঁকি দিয়ে দিলাম, তারপরে এখানে হলো মরিচের ফাঁকি আর সামান্য একটুখানি লাল মরিচের গুঁড়ো। লবণ না দেওয়া পর্যন্ত এটা সুন্দর কালারও আসবে না, সুন্দর দেখাও যাবে না। লবণটা দিয়ে দিলাম। এটাকে এবার আমি অনেকক্ষণ সময় ভালোভাবে লাইড়া চাইড়া এটা আমি ই করে নিব। হইতে থাকে আরও কিছুক্ষণ সময়, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বো ততক্ষণ পর্যন্ত ই করবো। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ সময় নিয়ে কষাইলাম। এখন হলো মাংসটা আমি দিয়ে দিব। কে যেন আমাকে ফোন দিতেছে মেসেঞ্জারে, মনে হয় হয়তো আমার শাশুড়ি হবে, নয়তো বা মিমরা হবে, না অন্য একজন ফোন দিতেছে, এক আপা ফোন দিতেছে। তো মাংসটা দিয়ে দিলাম, কারণ রান্না করার সময় আমরা ভিডিও করার যখন সময় তখন মনে হয় যে ফোনটা ধরলে একটা ভিডিওর অপশন মিস হয়ে যায়। দেখেন যেমন এটা কষাইতেছি আমি, এটা তো আর বন্ধ করে রাইখা দিতে পারবো না, এটা কষাইতে হবে। ফোনটা হয়তো বা একটু পর ধরতে পারবো, সমস্যা নাই। তো এবার হইলো ফোনটা ধরি আগে।
তো এই তো আমার তরকারিটা এই পর্যায়ে আছে, আর একটু করুন, পানি কমাই নিন, একটু লবণ দেখে নিন। পারফেক্ট লবণ হয়েছে।